আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশে ভূমিকম্পের ঝুঁকি দিন দিন বেড়েই চলেছে, এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। এরই প্রেক্ষাপটে বাংলাদেশে ন্যাশনাল বিল্ডিং কোড বা বিএনবিসি এবং অন্যান্য বিল্ডিং আইন কঠোরভাবে মেনে চলা কেন আইনি ও যুক্তিসঙ্গত তা পরিষ্কারভাবে ব্যাখ্যা করা হলো। নিরাপদ ভবন তৈরি না হলে মানুষের জীবনহানি ঘটে, এটি জনস্বাস্থ্য বিরোধী। তাই আইন মেনে নিরাপদ বিল্ডিং নির্মাণ রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র জনস্বাস্থ্য রক্ষা ও উন্নয়ন বা উন্নয়নের প্রতিশ্রুতি সংবিধানের অনুচ্ছেদ আঠারো একে বলা হয়েছে। Bangladesh National Building Code B N B C বাধ্যতামূলক আইন অনুযায়ী প্রতিটি ভবন ভূমিকম্প প্রতিরোধী নকশা অনুযায়ী নির্মাণ করতে হবে। এই আইনের লঙ্ঘন করলে ভবন মালিক ও নির্মাতার বিরুদ্ধে মামলা, জরিমানা, ধ্বংসের আদেশ পর্যন্ত হতে পারে। বাংলাদেশ ভবন নির্মাণ বিধিমালা উনিশশো বাউন্ন আইন অনুযায়ী অনুমোদন ছাড়া ভবন নির্মাণ একটি অপরাধ। আইন বহির্ভূত এবং দুর্বল ভবন কর্তৃপক্ষ ভেঙে ফেলতে পারে। ভূমিকম্প সহনশীল নকশা অনুমোদনের অংশ, অর্থাৎ আইন না মেনে বা আইন না মানলে ভবন অবৈধ। রাজউক, পৌরসভা, সিটি কর্পোরেশন ভবন নির্মাণের অনুমোদন প্রদান করে, তারা বিএনবিসি অনুসারে করে থাকে বা বিএনবিসি অনুসরণ করে অনুমোদন দেয়। অনুমোদন ছাড়া নির্মাণ করলে জরিমানা, ফৌজদারি মামলা হতে পারে। দণ্ডবিধি অনুযায়ী জীবনহানির দায়ে যারা বিল্ডিং নির্মাণ বা বিল্ডিং নিয়ম না মেনে বিল্ডিং নির্মাণ করে তাদের বিরুদ্ধে বা যদি বিল্ডিং এর নিয়ম না মেনে নির্মাণের ফলে মানুষ মারা যায় বা আহত হয়, তাহলে দণ্ডবিধি অনুযায়ী ধারা তিনশো চার এর এ, তিনশো সাঁইত্রিশ, তিনশো আটত্রিশ, চারশো সাতাশ এবং চারশো একত্রিশ ধারা মোকদ্দমা হতে পারে। প্রকৌশলী, মালিক, ঠিকাদার সকলেই দায়ী হতে পারে। সয়েল টেস্ট এবং স্ট্রাকচার ডিজাইন আইনের নির্দেশ অনুযায়ী বিএনবিসি অনুযায়ী হতে হবে।